আমাদের উত্তরবঙ্গের কন্টেন্ট ক্রিয়েটার Bong media উজ্জ্বল
দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই, ঠিক আছে? তো দিদির সাথে দিদি আমাকে ফার্স্টে মেসেজ করেছে, তো আমি তারপর রিপ্লাই দিলাম, ঠিক আছে? তো নর্মাল কথাবার্তা হয়েছে, কোনো বাজে কথাবার্তা হয়নি বা কিছু, ঠিক আছে? তো এটা নিয়ে অনেক ইস্যু চলছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে ওদের পার্সোনাল ম্যাটার অনেক কিছু ভুল করেছে, তো এটার জন্য তোমরা ডিস্টেন্স দূর করতে চাচ্ছ বা কিছু। তো দাদা, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমার জন্য যাতে তোমাদের কিছু না হোক, আর আমি যদি কথা বলে ভুল করেছি তা এটা আমার ভুল।
11 বছরের সাজানো গোছানো সংসারটা ভেঙে গেল। আমি আশা করি এইসব সবাই বাদ দাও। আমি বলবো Bong media আর এঞ্জেল প্রিয়া আবার মিলে যাও, আবার ফানি ফানি ভিডিও দাও। আপনাদের উত্তরবঙ্গের মানুষকে আপনারা ফানি ফানি ভিডিও দিয়ে আসার চেষ্টা করো। এইসব বাদ দিয়ে আবার দুজন মিলে যাও। আশা করি আপনারা দুজন মিলে যাবেন। আর এইসব বাদ দাও, আর আপনারাও এইসব ভিডিও করা বাদ দাও, ঠিক আছে? আজকে এইটুকু ভিডিও, আর ভিডিও বড় করবো না। চলো টাটা, অন্য কোনো ভিডিও দেখাচ্ছে, টাটা।